Hey guys, welcome back to my YouTube channel. Guys, ইউটিউবের তরফ থেকে একটা নতুন আপডেট এসেছে। যখনই তোমরা ভিডিওটাকে আপলোড করতে যাচ্ছ তখনই সেই অপশানটা দেখাচ্ছে altered content, অর্থাৎ অল্টার্ড কন্টেন্টের ওখানে ইয়েস অথবা নো করতে দেখাচ্ছে। তোমরা অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছ যে ওখানে আমি ইয়েস করব অথবা নো করব। ইয়েস যদি বা করি তাহলে আমার ভিডিওটা কি ভালো পারফরমেন্স করবে, যদি নো করি তাহলে কি আমার ভিডিওটা ভালো পারফরমেন্স করবে না। এই যে তোমাদের মধ্যে কনফিউশনটা কাজ করছে, এই কনফিউশনটাকে কিভাবে দূর করবে সেটা তোমাদেরকে আজকে সম্পূর্ণ তথ্যটা আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। দেখো, অল্টার কন্টেন্টটা কি সেটা আগে তোমাদেরকে সম্পূর্ণরূপে জানতে হবে, তারপরে তোমরা ওই স্টেপটাকে নিতে পারবে যে তুমি ইয়েস করবে অথবা নো করবে। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ তথ্যটাই আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল করতে একদমই ভুলবে না। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা। ইউটিউবের তরফ থেকে দু হাজার চব্বিশে altered content বলে একটা অপশান এসেছে, যে অপশানটা তুমি ইউটিউব স্টুডিও থেকেও যদি ভিডিও আপলোড করতে চাও তখন ওখানে দেখাবে, প্লাস যদি তুমি ইউটিউব অ্যাপ্লিকেশন থেকেও ভিডিও আপলোড করতে চাও তখনও সেই অপশানটা দেখাবে। কিন্তু ডিজিটাল ইন্ডিয়া যাকে বলা যেতে পারে, আর এখন তোমরা অনেকেই জানবে এআই এসে গেছে। এআই মানে এআই এর কথার অর্থ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যেটা হচ্ছে এআই। এই এআই এর মাধ্যমে অনেকেই হচ্ছে কি করছে, ভিডিও বানাচ্ছে এআই এর মাধ্যমে। তারা কি করছে, এআই দিয়ে হচ্ছে যে মানে আমার এই ভিডিওটা তারা হচ্ছে এআই দিয়ে বানিয়ে দিচ্ছে। মানে আমি এখানে পেছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমার কিন্তু একটা র ভিডিও, সে কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিচ্ছে, আমার ভয়েস ওভারটাকে চেঞ্জ করে দিচ্ছে, আমার ফেসটাকে চেঞ্জ করে দিচ্ছে। এটা কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, ঠিক আছে। তাহলে এই যে এআইটা ব্যবহার করে যে ভিডিওগুলো বানাচ্ছে, আর যারা পুরো একদম র ভিডিও বানাচ্ছে, মানে আমাদের মতো এডিটিং করে নর্মাল ভিডিও ক্লিপগুলোকে আপলোড করছে, এই যে দুটোর মধ্যে ফারাকটা ইউটিউব জানতে চাইছে যে কোন ভিডিওটা এআই দিয়ে তৈরি করা এবং কোন ভিডিওটা জাস্ট হচ্ছে নিজের মানে শ্যুট করে ভিডিও এডিটিং করে সে আপলোড করে দিচ্ছে। কথা বলছি, তুমি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট দিয়ে একটা ভিডিও বানালে, ভয়েস ওভার দিলে, ভিডিওটাকে এডিটিং করলে, দিয়ে আপলোড করছো, যখন আপলোড করবে তখন কিন্তু তোমাদেরকে ইএসএ ক্লিক করতে হবে, কারণ তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট দিয়ে ভিডিও বানিয়ে সেখানে ইউটিউবে আপলোড করছো। তোমরা যদি এআই দিয়ে কোনো ভিডিও বানিয়ে থাকো, সেই ভিডিওটা যখন ইউটিউবে আপলোড করবে তখন ওই অল্টার্ড যে অপশানটা রয়েছে তখন ওখানে তোমাদেরকে ইএসএ ক্লিক করতে হবে। যারা এআই দিয়ে ভিডিও বানায় অথবা এআই ইউজ করে ভিডিও ক্লিপগুলোকে আপলোড করছে তাদের জন্য ওই অপশানটাতে ইএস ক্লিক করতে হবে, ভালো করে বুঝে নাও। আর এই যে আমাদের মতো বা তোমরা যেরকম ব্লগ ভিডিও আপলোড করছো, অথবা কেউ টেক রিলেটেড ভিডিও আপলোড করছে, কেউ কুকিং রিলেটেড ভিডিও আপলোড করছে, কেউ হচ্ছে যে মানে মোটিভেশনাল ভিডিও আপলোড করছে, কেউ হচ্ছে যে ড্রয়িংয়ের ভিডিও আপলোড করছে। এই যে এগুলো কি তাদের নিজস্ব কন্টেন্ট, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কন্টেন্ট। তাই আমরা কি করব, নো অপশানের ওপর প্রত্যেকটা ভিডিও যতবার মানে আপলোড করব নতুন নতুন ভিডিও, প্রত্যেকটাতে আমি নো অপশানের ওপর ক্লিক করবে, তাহলে তোমাদের কি হবে, ভিডিওটা ভালো পারফরমেন্স করবে। আদারওয়াইজ যদি তোমাদের এআই ইন্টারফে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা ভিডিও যদি না হয়ে থাকে, এছাড়াও যদি তুমি হচ্ছে কি করো ইয়েস অপশানের উপর ক্লিক করে দাও, তাহলে কিন্তু তোমার ভিডিওটা ভালো পারফরমেন্স করবে না। তাই অবশ্যই তোমাদের কি করতে হবে, নো অপশানের উপর ক্লিক করে ভিডিওটাকে আপলোড করে দিতে হবে। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ইউটিউব একমাত্র ওটা সার্ভের মাধ্যমে জানতে চাইছে যে কারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কোন কোন চ্যানেলগুলো ভিডিও বানাচ্ছে, যারা ভিডিও বানাচ্ছে সেই ভিডিওতে যেন অবশ্যই এআই যে অপশানটা, এই যে মানে altered content অপশানটা নিয়ে এসেছে, তাতে যেন অবশ্যই ইয়েস অপশানের উপর ক্লিক করে, সেই কারণেই এই অপশানটা দিয়েছে। আদারওয়াইজ তোমরা প্রত্যেকটা ভিডিও যখন আপলোড করবে নো অপশানের উপর ক্লিক করে সেই ভিডিওটাকে আপলোড করবে। পাশে শো করে দেখিয়ে দিলাম, অবশ্যই এটা করে ভিডিওটাকে আপলোড করবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো পারফরমেন্স করবে, ভালো পরিমাণ মতো ভিউজ আসবে এবং ইউটিউব রেকমেন্ডেশন অবশ্যই পাঠাবে। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আরও নিত্য নতুন আপডেট আসতে থাকবে ইউটিউবে, দু হাজার পঁচিশেও নতুন নতুন আপডেট আসবে, তা সেসব নিয়েও ভিডিও বানাবো। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।